দুদিন ধরে আকাশের অবস্থাটা একদমই খারাপ, তার জন্য বর কী করলো, খাটটাকে খুলে নিয়ে আমরা যে ঘরে আগে থাকতাম সেই ঘরটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে দেখো খাটটাকে এখন এই ঘরটাই ভর। দুটো রুমের কাজ কমপ্লিট হয়ে গেছে, একদম ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছে।
ছে।
তারপরে দেখো খাটটাকে আস্তে আস্তে ভরছে। প্রথমে আনলো গদিটা, এইবার হচ্ছে খাটটাকে আস্তে আস্তে নিয়ে আসবে খুলে, কারণ কাল থেকে শুরু হবে বারান্দার কাজ। বারান্দার অর্ধেকটা কাজ হয়েছে, আবার অর্ধেকটা কাজ শুরু হবে কাল।
এক
এখনও কারেন্টের লাইন তেমনভাবে সেটিং করেনি, আগে যেমন ছিল তেমনভাবে ওই পিন মেরে মেরেই রাখবে। এই ভিডিওটা হচ্ছে আগের সপ্তাহের রবিবারের দিন, আর আজকে হচ্ছে শনিবার। আর শনিবার দিন আমি ভিডিওটা এডিট করতে বসেছি আর ভয়েস ওভার করে একদমই পোস্টে বসাবো। একটা ঘর যতদিন না কমপ্লিট হচ্ছে সুন্দরভাবে ততদিন কিন্তু আমাদের ঝামেলা মানে রয়েই যাবে, তাই না বলো তো?
এই যে
খাট, আলমারি, জিনিসপত্র সব কিছু কতবার যে ঘর থেকে বের করা হয়েছে, ঘরে ঢোকানো হয়েছে, একবার ভাড়া বাড়ি, একবার মানে এই বাড়ি ওই বাড়ি করতে করতে মানে আমাদের জিনিসপত্রগুলোই মানে ভাঙচুর হয়ে যাচ্ছে। শোকেসের দরজা খুলে পালিয়েছে, শোকেসের কাঁচ ভেঙে গেছে, এই রকম জানো তো। আমাদের সাথে সাথে আমাদের জিনিসগুলো শুদ্ধ ওপরে প্রেশার পড়ছে খুব। কি আর করা যাবে, ভালো কিছু পেতে গেলে একটু তো জিনিসপত্র নষ্ট হবে, তাই না বলো তো? একটু তো কষ্ট করতেই হবে। জীবনে কষ্টের শেষ নেই, কষ্ট করে যেতে হবে সারা জীবন। যতদিন বাঁচবো এইভাবে কষ্ট করে লড়াই করে বাঁচতে হবে আমাদেরকে। বরের জানো তো হাত কেটে গেছে, হাতের মধ্যে সেলাই পড়েছে, তিনটে নিতে বলেছিল ডাক্তার, কিন্তু ও নিতে পারেনি কষ্টের জন্য, একটা নিয়েছে আপাতত। তো সেই কাটা হাত নিয়ে দেখো এক হাতে কাজ করছে। আর হচ্ছে দেখো তোমাদের দাদা ভাইয়ের একটা বন্ধু এসেছে, তো বন্ধুটা ভীষণ পরিমাণে হেল্প করেছে, সত্যি কথা বলতে কোনো দ্বিধা নেই। সত্যি বলতে আজকালকার এই স্বার্থের দুনিয়াতে এরকম বন্ধু পাওয়া মুশকিল, যেখানে নিজের বাবা মাই ঠকিয়ে দিচ্ছে সেখানে পরের ছেলে দেখো কত কাজ করে দিচ্ছে। যখন ডাকে তখনই চলে আসে বন্ধুটা, সত্যি খুব ভালো। দুজনে মিলে খাটের প্লাইগুলোকে এখন বিছাচ্ছে, সেট করছে আর কি। আজকে রাতের মধ্যে খাটটা ভরে নিচ্ছে, কারণ কালকে বারান্দায় আবার ওই যে মাচাটা পাতা হবে তো, তার জন্য খাটটা ভরতে পারবে না, অসুবিধা হবে, তার জন্য আগে আগে থেকে ভরে নিল। যদি আবার ঝড়ো বৃষ্টি টিষ্টি আসে ওই ঘরে তো থাকা মুশকিল হয়ে যাবে, জল টল পড়বে, এমনিতেই তিরপলের ঘর, সেই জন্য আগেই ভরে নিল। হয়তো তোমাদের সাথে আমি সব তুলে ধরতে পারছি না ভিডিওর মাধ্যমে, কিন্তু আমাদের এই যে থাকা খাওয়া প্রচুর পরিমাণে কষ্ট হয়েছে, কষ্ট হচ্ছে, কষ্টে দিন পার করছি জানো তো। ওই যে ভাড়াটা বারান্দায় যে বাঁধা হচ্ছিল কয়েকদিন, তো তার নিচ থেকে নিচ থেকে আসা যাওয়া, তারপরে ভাতের হাঁড়ি টাড়ি নিয়ে আসা, মানে অনেক কষ্ট করেছি আমরা। তবে সব কিছু তোমাদের সাথে আমি তুলে ধরতে পারছি না, কারণ আমার খুবই প্রবলেম হচ্ছে।
কারণ
কারণ সারাদিন এই সংসারের কাজ বাজ সামলিয়ে ছেলেকে স্কুলে দিয়ে নিজেও দোকানে যাওয়া, এইসব করে না আর কোনো সময়ই হচ্ছে না। মানে একটা সময় করে যে ভিডিও বানাবো সেটাকে আবার এডিট করতে বসতে হবে। এই দেখো না, এই ভিডিওগুলো কতদিন ধরে পড়েছিল, এই যে এডিট করতে বসলাম এখন। তো চলো বন্ধুরা, এই দেখো আমাদের খাট একদম সেটিং হয়ে গেছে। আর আমরা আজকে রাতটা এইভাবেই থাকবো, মানে আজকের থেকে এইখানেই থাকবো, রাতটা কাটাবো এখানটায়। যতদিন না কাজ কমপ্লিট হচ্ছে বারান্দার, ততদিন কিন্তু আমরা ওই ঘরে খাওয়া দাওয়া রান্না বান্না সব ওই তিরপলের ঘরেই করব। এভাবেই আমাদেরকে কষ্টে দিন পার করতে হবে, কিচ্ছু করার নেই যতদিন না সব কিছু ঠিকঠাক হচ্ছে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ব্লগে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো।